আসসালামু আলাইকুম। এখানে আমি সয়াবড়ি নিয়েছি। এই সয়াবড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম পানির মধ্যে ভাপিয়ে দিয়েছি, যাতে করে এর পানিটা আমি ফেলে দিতে পারি। এই সয়াবড়িগুলো এইরকম গরম পানির মধ্যে একটু ভাপিয়ে দিতে হয়। তারপরে এদিকে নিয়েছি পালং শাক। পালং শাকগুলো ভালোভাবে কেটে কুটে কেটে কুটে ধুয়ে নিব। তারপরে এইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে সয়াবড়িগুলো কিন্তু আমার ভাপে দেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা নর্মাল পানি দিয়ে এই সয়াবড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং চিপে চিপে কীভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। সবগুলো সয়াবড়ি ধুয়ে পরিষ্কার করে এভাবে চিপে চিপে নিলাম। তারপরে এইখানে নিয়েছি বেসন, আটা, লবণ, হলুদ, গুঁড়ামরিচ এবং মশলা জাতীয় উপকরণগুলো সবগুলো একসঙ্গে মিক্স করে নিচ্ছি এবং একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব সেই সয়াবড়িগুলো এবং ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই সয়াবড়িগুলো এর সঙ্গে মিক্স করে নিব। এই রান্নার রেসিপিটা আমি হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে দেখছিলাম এবং দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, তাই আমি এই রেসিপিটা তৈরি করতেছি। আর কীভাবে সয়াবড়িগুলো এই উপকরণের সঙ্গে ভালোভাবে মিক্স করতেছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। তারপরে একটা প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তেলগুলো হিট হওয়া অবধি অপেক্ষা করবো। তেলগুলো যখন অনেকটা হিট হয়ে আসবে তখন কিন্তু এই সয়াবড়িগুলো এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে এবং অবশ্যই মচমচা করে ভেজে নিতে হবে এই সয়াবড়িগুলো। সয়াবড়িগুলো যখন অনেকটাই মচমচা হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে নিব একটা বাটির মধ্যে এবং দেখেন কতটা মচমচে হয়ে গেছে। যাই হোক, এবার আবারও ওই প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তেলগুলো দেওয়ার পরে দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ চিড়ে রাখা সবগুলো উপকরণ দেওয়ার পরে আবারও এই উপকরণগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে বা লালচে কালার হয়ে আসলে তখন দিয়ে দিব কিন্তু আমি পালং শাক। এখানে আমি পরিমাণ মতো বা পর্যাপ্ত পরিমাণ পালং শাক নিয়েছি এবং পালং শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে লবণ দিয়ে দিলাম এবং এই পালং শাকগুলোকে সিদ্ধ করতে দিব। আর এইদিকে দেখেন ভাতের মারটা হালাই দিছি আমি, আর ভাতগুলো আমার হয়ে গেছে। যাই হোক, আর অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ এবং পেঁয়াজ দেওয়ার পরে এই পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেওয়ার পরে এটা বেরেস্তা করে নিব। বেরেস্তা করা হয়ে গেলে তারপরে দিয়ে দিব মশলার উপকরণ। এখানে কাঁচা মরিচ এবং জিরাটা আছে, সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপরে লবণ, হলুদ এবং গুঁড়া মরিচ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ মিক্স করে এবং ভেজে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিব তেলাপিয়া মাছ। এখানে আমি তেলাপিয়া মাছ রেখেছি। এই তেলাপিয়া মাছগুলো কিন্তু আমি আগেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। যাই হোক, এইদিকে কিন্তু শাকগুলো দেখেন অনেকটা পানি কমে আসছে। এবার দিয়ে দিব সেই সয়াবড়িগুলো এবং ভালোভাবে মিক্স করে নেবো এই শাকের সঙ্গে। এভাবে শাক দিয়ে সয়াবড়ি রান্না করলে এত টেস্টি হয়, আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমার এত বেশি ভালো লাগছে। তো ধন্যবাদ জানাই সেই ইউটিউব চ্যানেলকে যে এইরকম সুন্দর সুন্দর রেসিপি তিনি হচ্ছে দেন। যাই হোক, এটা কিন্তু মচমচা করে ভেজে নিতে হবে এবং দেখেন কতটা পানি শুকিয়ে গেছে এবং কতটা সুন্দর লাগতেছে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। ওইদিকে কিন্তু তেলাপিয়া মাছের ঝোল আর এইদিকে এই শাকের বড়ি বা শাক দিয়ে বড়ি রান্না। তো কেমন হয়েছে একটু খেয়ে দেখলাম, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।